Bismillahir Rahmanir Rahim. After Fajr prayer, after Fajr, Fajr, the day break prayer, Fajr. তো সকালের প্রার্থনাটা কি? প্রথমেই আয়াতুল কুরসি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন লাহু ফিস সামাওয়াতি মান যাল্লাযী ইয়াশফাউ বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই প্রার্থনাটা আমাদের করতে হবে। সেখানে কি বলছেন আল্লাহ? তো তারপরে আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে বলবো কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো এগুলো তো আরবিতে পড়লাম, এটা অন্তরের মধ্যে গাঁথার জন্য মাতৃভাষায় পড়তে হয়। প্রথমে পড়েছি সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, এটা ফজরে পড়তেই হয়। রাত্রে পড়লে রাত্রে আপনি নিরাপদ থাকবেন, যেই পড়বে সে one who recite it. To now we may go it about meaning one true God, the Allah, একমাত্র সত্যই আল্লাহ। Verse number two hundred fifty five, আয়াত আল কুরসি বলা হয়, chapter two, Baqarah, the cow. There is no God worthy of worship, আল্লাহ ছাড়া আর কোনো ইলা নাই যাকে প্রার্থনা করা যায়। এই প্রার্থনা সকালবেলা এটা ঘোষণা করতে হবে, তাহলে সারাদিনে নিরাপত্তা পাওয়া যাবে। To get security for the day time except him, আল্লাহ বাদে আর কারো কোনো গোলামি করা যাবে না, পূজা করা যাবে না, ইবাদত করা যাবে না, যেভাবেই বলেন, দাসত্ব করা যাবে না, আনুগত্য করা যাবে না। বাংলা, আরবি, ইংরেজি, গোলামি, ইবাদত সব আরবি। দাসত্ব হলো বাংলা, আনুগত্য বাংলা। তা আনুগত্যটা সুন্দর।
The ever the ever living, all sustaining, চিরঞ্জীব, সর্বসত্তার ধারক, অল সাস্টেইনিং। এ মহাবিশ্বে যত কিছু আছে, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, সেই ব্ল্যাক হোল, সব কিছুর সাস্টেইনার তিনি। তিনি এটাকে ধরে রেখেছেন। This verse indicates or points out the authority Almighty Creator, how much He is great, how much He is powerful. Neither drowsiness nor sleep overtakes him. তন্দ্রা অথবা নিদ্রা তাকে ধরে না। কোনো তন্দ্রা এবং নিদ্রা তার জন্য নয়। To him belongs whatever is in the heavens and whatever is on the earth. এই আকাশের হেভেন লিখে দিয়েছে, বাট আকুল ব্যাকুল নেই। সব কিছুই ইংরেজি উল্টো পাল্টা লাগে, গ্রামার কম জানে। To him belongs, to him belongs, belongs to him, তার সবই তার অধীন। টু হিম বিলংস লেখছে, টুর ব্যাপারটা আবার জানে না, আন্দাজি আন্দাজি। Whatever is in the heavens and whatever is on the earth, যা কিছু আছে আসমান এবং যা কিছু আছে জমিনে, সব কিছু আল্লাহর অধীন, আল্লাহর মালিক মালিকানাধীন। It belongs to me, এটা আমার অধিকারে আছে। It belongs তো everything whatever between earth and the sky and earth, everything belongs to Allah the Almighty. সোজা ইংরেজি এটা কঠিন করে থয় আমরা, তবে এটা তো ওইটার চেয়ে অনেক সোজা। Who could possibly Intercede with him without his permission? Intercede, কে তার অনুমতি ব্যতীত তার সাথে কথা বলবে? উইদাউট his permission, তার অনুমতি ব্যতীত কোনো ব্যাপারে তার সাথেই করতে পারে কে আছে? আল্লাহ বলছেন, He fully knows what is ahead of them and what is behind of them. কত কঠিন করে লাগছে ঘুরায় ফিরে। তিনি পুরোপুরি জানেন তোমাদের ভবিষ্যতে কি আছে আর তোমার পিছনে কি আছে, তোমাদের সামনের পিছনের সবকিছু তিনি জানেন। কে জানেন? আল্লাহ জানেন। তো এটা যখন আপনার those who have English understanding, when he recited in English, he can get it by heart. সে অন্তর থেকে বুঝবে যে বাঙালি সে বাংলায়। তো বলছেন যে আল্লাহ তোমাদের সামনে আর পিছনে যা কিছু আছে, তোমাদের অতীত ভবিষ্যৎ আল্লাহর কাছে জানা, সবই জানেন। But no one can, but none can, no one দিয়ে দিছে, but none can grasp any of his knowledge except what he wills to reveal. আল্লাহর জ্ঞানের কিছুই এরা আয়ত্ত করতে পারে না। আল্লাহর জ্ঞানের অতটুকুই ওরা বুঝতে পারে, আয়ত্ত করতে যতটুকু আল্লাহ ওদেরকে দেন এই মহাবিশ্ব সম্পর্কে, জীবন জগৎ সম্পর্কে। তো সেটা কিভাবে আল্লাহ বলছেন দেখেন, এগুলো কিন্তু সকালের প্রার্থনার মধ্যে এটা আমাদের স্মরণ করতে হয়। আল্লাহ বলছেন, আর সকাল ও সন্ধ্যা তোমরা স্মরণ করো। বাট নান can grasp, আয়ত্ত করতে পারে, এনি অফ his knowledge, তার জ্ঞানের, এক্সেপ্ট ব্যতীত, what he wills to reveal, যেটা তিনি ইচ্ছা করেন প্রকাশ, সেটুকুই তোমরা জানো, এর বাইরে জানতে পারো না। His seat, his seat, তার আরশ, কুরসি, কুরসি, his seat আসন, his seat ইংরেজি দেখেন এখানে টিকা লেখা আছে, ইংরেজিতে লেখা আছে, His seat encompasses the heavens and the earth, আকাশ ও জমিন। হেভেন্সের অর্থ স্কাই লেখেন, হেভেন্স স্বর্গ, স্বর্গ মর্ত, আকাশ পৃথিবী স্বর্গ যা কিছু আছে সব জায়গায় তার আসন ব্যাপ্ত। এনকম্প্যাসেস সব কিছু, সব কিছু ঘিরে আছে।
And the earth and the preservation of both does not tire him. এই যে এগুলা, এই যে আকাশ, পৃথিবী, মহাবিশ্ব, গ্রহ, নক্ষত্র, সূর্য, তারকা, নক্ষত্র রাজি, জীব জন্তু, এগুলা যে ম্যানেজমেন্ট, এগুলোর ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণ করতে গিয়ে আল্লাহর কোনো ক্লান্তি স্পর্শ করে না। যদি খায় না, ঘুমায় না, তার তো খাওয়ার নাই, ক্লান্তি আবার আসবে কোত্থেকে? ও কোনো ক্লান্তি তাকে স্পর্শ করে না। টায়ার হিম, টায়ার, টায়ার মানে ক্লান্তি। ফর, কারণ হলো he is the most high, the greatest, কারণ হলো তিনি সর্বশক্তিমান, মহান। আজিম বলি না, আজিম, মহান, হাই, উঁচু। তো এটা আমরা প্রতিদিন সকালে বুঝে বুঝে যদি একটু পড়ি, তাহলে আমাদের যে বিশ্বাস আল্লাহর প্রতি, আল্লাহ আমাকে উইন করবেন, আল্লাহ আমাকে ভালো জীবিকা দিবেন, আল্লাহ আমাকে, সেই জিনিসগুলো ব্রেনে আসবে। এটা চর্চার ব্যাপার, প্রতিদিনের জন্য, একদিনের জন্য না। এই জন্য এটা সুন্দর করে আমরা পিতলের দামি দামি জিনিস আরবিতে লিখে থুয়ে দিয়েছে ক্যালিগ্রাফি করে, মানে এই যে শয়তানের ধোকা, বুঝছেন, শোভন করে প্রত্যেকের কাছে দেখেন আয়াতুল কুরসি ঝুলায় রাখে, মানে ওইটা ঝুলায় রাখলেও শয়তান টাপ্পাটা ঢুকে, শয়তান ঢোকে না। শয়তান তো সবই জানে, যখন ঢোকে না মানে শয়তান সব জানে। আমি পড়লে, আমি যদি হৃদয়ে ধারণ করি, তখন আমাকে আমার হৃদয়ই করতে পারবে না। শয়তান জানাতে ছিল না, শয়তান তৌরাত জানে না, ইনজিল জানে না, ইব্রাহিমের গ্রন্থে কি আছে জানে না। এই যে টাইম টু টাইম হাজার হাজার বছর যাবত আছে, থাকবে। আমি চলে যাবো, আপনি চলে যাবেন, সে থাকবে। তাহলে এই যে আয়াতুল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ সহ পড়তে হবে। এটা আমরা রেগুলার যদি অর্থ সহ পড়ি, একসময় অন্তরের মধ্যে গেঁথে যাবে, না পড়লে গাঁথবে না। আর এর সাথে আর তিনটা প্রার্থনা আছে, সেটা বলে আমি শেষ করে দেবো, বেশি সময় লাগবে না। আমার আমার দিকে যেতে হবে এক জায়গায়। তাহলেও আপনাদের সাথে পড়লে আমারও লাভ হইল, লাভ আমার বেশি হয়। আপনারা যারা শোনেন যে আমার লাভ বেশি হয়, বুঝছেন? আমি তো পড়ি না, আমার বেশি লাভ হচ্ছে। পিউরিটি অফ ফেথ, বিশ্বাসের বিশুদ্ধতা।
এইখানে যে আয়াতুল কুরসি পড়ছি তারই সাপোর্টিং এটা। আয়াতুল কুরসিতে যে সৃষ্টির সৃষ্টিকর্তা কি কি করেন তার যে টার্মস অফ রেফারেন্স, তার সংক্ষিপ্ত আবার গুণাবলীটা হয়েছে এখানে। ওখানে তার কাজ, এখানে গুণাবলী। আয়াতুল কুরসির সাথে ক্লাসের সম্পর্ক আছে, তারপর যে আমরা প্রার্থনা করবো সেটা একটা সম্পর্ক আছে। তো এটা মদিনায় অবতীর্ণ সূরা বলাই আছে, আগে বলছি, দরকার নাই আপনাদের মূল্যবান সময় করে। In the name of Allah the, এই গড লাগছে খ্রিস্টানদের বোঝার জন্য, গড হয় না। In the name of Allah within bracket God, the most merciful and kind. এখানে কম্প্যাশনেট লাগছে, এত কঠিন ইংরেজি আমাদের দরকার নাই। Merciful and kind, kind and merciful, এটি নাম আমাদের জন্য। কম্প্যাশনেট ফম্প্যাশনেট এগুলো দরকার নেই। আল্লাহ বলছেন সহজটাই করো, কঠিনটা না। সহজটা যখন আমরা জানি তখন এটাই বলবো। তো আল্লাহ অর্ডার করছেন নবীকে, টেল, বলো। এখানে সে বলছে, হবে না, ফোর্স নাই। টেল ও প্রফেট, বলে দাও। এগুলো গ্রামার ট্রামার পড়ছিলাম মোটামুটি, আপনারাও পড়ছেন। সে লেখছে কিছু, সে বেটা বল, টেল বলো, ও প্রফেট, হে নবী বলো, কি বলবা? He is the God, he is the Allah only, the unique one, অদ্বিতীয় পিস, অদ্বিতীয়, আর দ্বিতীয় পিস নাই এ মহাবিশ্বে। God the sustainer, Allah the sustainer, সব কিছু ধারক। ওখানে সাস্টেইনার, সব কিছু তিনি ধারক, সব কিছু তার মুখাপেক্ষি, তিনি ধারণ করে আছেন, তিনি কারো মুখাপেক্ষি নয়। নিডেড বাই অল, সব ওনাকেই সবার প্রয়োজন হয়। তিন, he has never had of, বাক করে লিখে দিয়েছে, হ্যাড অফস্প্রিং, তার কোনো সন্তানাদি নাই। নর ওয়াজ হি বর্ন, তিনি জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্মও দেন নাই। নাম্বার শেষ four, and there is none comparable to him, his there is none parallel to him, there is none equal to him. অনেক রকম বলা যায়, তার সমকক্ষ কেউ নাই। আসেন সকালে প্রত্যুষের যে সূরাটা, in the name of Allah the merciful and kind, tell O prophet, নবী বলে দাও, কট, আমি চাই, আমরা আমি চাচ্ছি, I take shelter, আমি প্রার্থনা চাই, আমি আশ্রয় চাই, in the Lord of the daybreak, সকালের স্রষ্টার কাছে, from the evil of whatever he has created, তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার অনিষ্ট হইতে, and from the evil of the night when it grows dark, রাতের অন্ধকার থেকে যখন ইহা গভীর হয়, চার নম্বর, and from the evil of those witches, ওই ডাইনি ডাইনি, Casting spells by blowing onto knots. Knots মানে গিরায় গিরায়। ওই জাদু বান্ডনাকারী ডাইনির থেকে আশ্রয় চাই, তার অনিষ্ট থেকে যারা জাদু বান্ডনা করে। And from the evil of of an envier when they envy, হিংসুকের হিংসা থেকে যখন হিংসা করে। লাস্টটা দয়াময় পরম আল্লাহর নামে, In the name of Allah the merciful kind. Tell, বলো, ও নবী বলো, I seek refuge, I take shelter, আমি প্রে, আমি আশ্রয় চাই, in the Lord of mankind, মানব জাতির প্রভুর কাছে, the master of the mankind, মানব জাতির মালিকের কাছে, the God of the mankind, মানব জাতির প্রতিপালকের কাছে, অধিপতির কাছে, from the evil of the lurking whispers, গোপনে কুমন্ত্রণাদাতা খন্নাসের থেকে, who whispers into the hearts and of humankind, মানুষের অন্তরের মধ্যে যে কুমন্ত্রণা দেয়, from among jinns and human jinns and man, মানুষ ও শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান থেকে যারা কুমন্ত্রণা তাদের কুমন্ত্রণা দেয়। তিনবার করে আমরা পড়বো। তো এটা আমরা প্রতিদিন পড়লে মনে মনে দেশে যাবে। আসসালামু আলাইকুম।